আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। আজকে আপনাদের জানিয়ে দেবো পাটের বাজার দর সম্পর্কে। এই বাজারটি সাধারণত প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত মিলে। ভাই একটা পাট নিয়ে আসছে। ভাই সর্বোচ্চ কত দাম উঠলো এটা?
3650টা পথে তার এন কয় 3600।
কত বলছে? 3650 টাকা। আপনি এখানে বলছে 3600। আপনি কত চাইছেন?
আমি চাইছি 3800 টাকা।
3800 টাকা। ভাই সুন্দর একটা ভালো কোয়ালিটি পাট নিয়ে আসছে। ব্যাপারী ভাই 3600 বলছে, 3600 পথে বলছে হলো 3650, আর এখানে বলছে 3600, ভাই 3800 চাইছে। প্রিয় দর্শক, ভাই একটা ভালো মানে একটা পাট নিয়ে আসছে। ভাই পাট কত দাম হলো সর্বোচ্চ?
3700।
3700 টাকা। এখনো দেন নাই?
জি না,
আপনি কত চাইছেন?
আমি চাইছি 4000।
ভাই সুন্দর এক গাড়ির পাট নিয়ে আসছে, একবারে একের পাট। ভাই পাটের কত সর্বোচ্চ কত দাম হলো?
দাম বলছে আমরা 3600 টাকা,
3600 টাকা দাম বলছে। আপনি কত চাইতেছেন?
4000 বলে দিছি।
ভাই 4000 টাকা চাইতেছে, 3600 টাকা দাম হয়েছে। পাটটা অত্যন্ত ভালো মানের পাট। কাকা পাট কত দাম হলো এটা? কত দাম হয়েছে?
3700 হয়েছে।
3700 হয়েছে, এখনো দেন নাই। আপনি কত চাইছেন?
আমি চাইছি 3900।
আমরা আসছিলাম আজকে Thanthania বাজারে। ভাই পাট কিনতেছে। ভাই আজকে পাট সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কি দরে কিনতেছেন আমাদের একটু বলেন।
ভাই সর্বনিম্ন তো আর শেষ নাই, পাট অনেক ধরনের হয়। তারপরেও মনে করেন যে 2700 2800 টাকা মেল শার্টগুলো কিনে, আর হলো ভালো পাট কিনতেছি হলো 3600 টাকা, 3650 টাকা।
হ্যাঁ প্রিয় দর্শক, সর্বনিম্ন পাটগুলো 2700 2800 মিল শার্ট যেটা, আর সর্বোচ্চ ভাই 3400 টাকা পর্যন্ত কিনছে। স্থান ভেদে এলাকা ভেদে পাটের মান একটু কম বেশি হয়ে থাকে। ভাই 3600 টাকা পর্যন্ত আজকে কিনতে পারছে, এর বেশি ভাই পাই নাই। ভাই সর্বোচ্চ কত দাম হলো এটা?
3750 দাম বলছে।
3750 টাকা দাম হয়েছে, এখনো দেন নাই। তার মানে আপনি আশা করতেছেন আরো দাম বেশি যাবে। আপনি কি বাজারে খোঁজ খবর রাখেন?
বাজারে দাম আরো বাড়তে আছে।
বাজারে আপনি চাইছেন কত?
আমি চাইছি 4000।
ভালো তো ভাই।
4000 চাইছেন। ভাই 4000 টাকা চাইছে, 3750 টাকা মানে 3750 টাকা দাম হয়েছে। ভাই এখনো দেয় নাই, বোঝা যাচ্ছে ভাই সচেতন লোক। এই কৃষক ভাই অনেক পাট নিয়ে আসছে। ভাই সব পাট কি আপনার ছিল?
জি আমার এটা বিক্রি করছি, ভালোটা বিক্রি করছি 3650, মানে 3700 টাকা বিক্রি হয়েছিল, 50 টাকা আর কি নিজে লোক তো কম, সেই জন্য বলছে 50 টাকা দেবো না,
এটা কি দরে বিক্রি করলেন? হ্যাঁ, ও এই ভালো পাটটা 3700 টাকা দাম হয়েছিল, পরে ভাই জোর করে 50 টাকা কম দিছে।
মানে পরিচিত এক জায়গায় বাড়ি, সেই জন্য আর কি 50 টাকা কমে।
পরিচিত, হ্যাঁ না 3700 টাকা দামই ভাই রিকোয়েস্ট করে 10 টাকা 50 টাকা কম। আর অন্যান্য পাটগুলো কি দরে বিক্রি?
হ্যাঁ, আর এটা হলো 3500 টাকা করে।
প্রিয় দর্শক, আমরা আসছি Thanthania বাজারে। এখানে একজন বিশেষ ব্যবসায়ী হাসান ভাই। এখানে সাধারণত কৃষক এসে পাটের দাম দর করে না, এসে মেপে দিয়ে যায় এবং পরবর্তীতে হাসান ভাই যেভাবে দেয় ওইভাবে নিয়ে যায়। তার মানে বোঝা যায় যে এখানে কৃষকের ন্যায্য দাম দেয়। পাটের কি দাম দিল?
দাম তো শুনে নি তোমার।
দাম শুনেন না এখনো? তার মানে দাম না দিয়ে শুনেই দিয়ে দিলেন পাট।
না, এই যে হের বেলা মাফাইতেছি।
হ্যাঁ, আপনি কি পাট বিক্রি করছেন? কত বিক্রি করলেন?
3800 এই করে।
এই করে দিচ্ছেন?
হ্যাঁ,
তার মানে আজকে সর্বোচ্চ 3800 টাকা পাট বিক্রি হচ্ছে, কিন্তু আশেপাশে দেখছি দাম কম বলতেছে।
বেচা কিনা হচ্ছে।
হাসান ভাই এখানে আসলে দাম দর করা লাগে না, কৃষক সরাসরি এখানে নিয়ে এসে দেয়।
এনে এনে দাম ভালো দেয়।
আজকে সর্বোচ্চ 3800 টাকা বাজারে পাট আজকে বিক্রি হয়েছে। কাকা আজকে পাট কিনতেছে। কাকা কি দরে পাট কিনলেন?
3800।
3800 টাকা দরে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 3750 3800।
আমরা কিন্তু পথে দেখছি যে একটু কম দাম হয়েছে, অনেকে মানে কৃষক কাউকে দিতেছে না যে ওনারা 3800 বা 4000 দাম চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, আজকে কি দরে পাট কিনতেছেন আমাদের একটু বলেন।
আজকে পাট কিনতেছি হচ্ছে 3700 3800 টাকা মাথা আজকে।
মানে 3700 থেকে 3800 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ পাট বিক্রি হচ্ছে 3700 3800।
বেশিরভাগ পাট কি দরে বিক্রি হচ্ছে? প্রিয় দর্শক, আজকে বেশিরভাগ পাটই 3700 3800। এর আগে দেখছিলাম অল্প কিছু পাট 3800 টাকা দর বিক্রি হচ্ছে। আজকে বেশিরভাগ পাটই 3700 এবং 3800-এর মধ্যে বিক্রি হচ্ছে ভালো মানের পাটটা। প্রিয় দর্শক, আমরা আজকে আসলাম Thanthania বাজারে পাটের সর্বশেষ আপডেট জানানোর জন্য। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।